দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লা কান্দিরপাড়ে খন্দকার হক টাওয়ারে রাফি জুয়েলার্স থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর এই রেগুলার ইউজের জন্য চেন দেখাচ্ছি। এগুলো হচ্ছে 22 ক্যারেটের। প্রাইসগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। বর্তমানে ভরি কত চলছে আঙ্কেল?
1,39,000।
1,39,000। আচ্ছা, 1,39,000 চলছে। আমি প্রত্যেকটার আপনাদের গোল্ডের প্রাইস বলে দিচ্ছি, আর প্রত্যেকটাতে কিন্তু অবশ্যই মেকিং চার্জ অ্যাড হবে, এটা তো আপনারা জানেন। এটা কতটুকু আছে?
এটা 10 আনা,
10 আনা। 10 আনার সুন্দর একটা বাটারফ্লাই চেইন। 10 আনার প্রাইসটা কেমন পড়ছে? এই যে 86,000 টাকা।
86,000 টাকা।
এগুলো কিন্তু শুধু গোল্ড প্রাইস বলা হচ্ছে। এরপরে আরেকটা আছে সুন্দর বল চেনের মধ্যে চাঁদবালি ডিজাইন করা, এটা কতটুকু আছে?
এটা আছে 7 আনা,
7 আনার। প্রাইস কেমন পড়বে? এই যে খুব সুন্দর কিন্তু এই কালেকশনগুলো। এগুলোর জন্য আপনারা রাফি জুয়েলার্সে চলে আসবেন।
60,800 টাকা।
60,800 টাকা। আচ্ছা, এরপরে বল চেনের মধ্যে এটা একটা আছে লাইট ওয়েটের, এটা কতটুকু আছে?
এটা 5 আনা,
মাত্র 5 আনা। প্রাইস কেমন পড়বে?
43,500।
43,500 টাকা। খুব সুন্দর একটা 5 আনার বল চেন দেখলাম। এরপরে আরেকটা আছে এখানে, এটাও বল চেন, এটা কতটুকু?
এটা হলো, এটা 7 আনা,
7 আনা। প্রাইস পড়ছে, আচ্ছা 7 আনার এটা প্রাইস পড়ছে 60,800 টাকা।
60,800।
সুন্দর একটা চেন দেখলাম। এরপরে যদি বল চেনের আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা আছে একটু ইউনিক ডিজাইন, এটা কতটুকু হবে?
9 আনা,
9 আনা। প্রাইস পড়ছে
78,500।
78,500 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা আছে চাঁদবালি ডিজাইনের মধ্যে 5 আনা।
এটা 5 আনা,
5 আনার প্রাইস পড়বে
43,500।
43,500 টাকা। আচ্ছা, এরপরে একটা বেনি চেইন, বেনি চেইনটার ওয়েট কতটুকু আছে?
মেন চেন, এটা 8 আনা,
8 আনা। প্রাইস পড়ছে 8 আনার বেনি চেইন 69,500 টাকা।
69,500।
এরপরে আরেকটা আছে এখানে পাটি চেইন, এটা কতটুকু আছে?
পাটি চেন এটা হলো, এটাও 7 আনা,
7 আনা। 7 আনার প্রাইস পড়ছে
60,800 টাকা।
60,800 টাকা। 7 আনার একটা পাটি চেন। এরপরে একটা আছে প্যাচ চেন, বা অনেকে দড়ি চেন বলে, হ্যাঁ দড়ি চেন বলে।
এটা দড়ি চেন বলে আর কি, এটা 5 আনা,
মাত্র 5 আনা। 5 আনা হলেও দেখতে কিন্তু হেভি ওয়েটে লাগছে। প্রাইস পড়ছে 43,500।
43,500।
এরপরে আরেকটা আছে স্কোয়ার চেন, এটা প্রাইস কত পড়ছে?
এটা হলো 4 আনা, না সরি 5 আনা, 43,500।
4 আনা। 5 আনা। 5 আনার প্রাইস পড়ছে 43,500 টাকা। এরপরে আরেকটা আছে, এটা কি চেন? শুকতারা চেন, লাইট ওয়েটের শুকতারা চেন।
এটা হ্যাঁ শুক্র,
কতটুকু হবে?
এটা হলো, এটা 6 আনা,
6 আনা। প্রাইস পড়ছে
52,000 টাকা।
52,000 টাকা। এরপরে এটা একটু মোটা শুকতারা চেন, এটা কতটুকু আছে?
এইটাও 6 আনাই।
6 আনা, 52,000 টাকা পড়বে।
52,000।
আচ্ছা, এরপরে এটা একটা আছে
এটা হলো 4 আনা।
4 আনা, প্রাইস পড়ছে
হ্যাঁ, 4 আনা, 4 আনা,
মাত্র 4 আনা, প্রাইস পড়ছে 34,500।
34,500।
আচ্ছা, 34,500। প্রত্যেকটাতে কিন্তু এক্সট্রা মেকিং চার্জ অবশ্যই অ্যাড হবে। এরপরে আরেকটা আছে শুকতারা চেন, এটা কতটুকু আছে?
পাটি হ্যাঁ, শুক্তার আছে।
শুকতারা চেন, আচ্ছা 6 আনা।
এটা 6 আনা।
6 আনার প্রাইসটা কত ছিল জানো?
6 আনা হলো গিয়ে আপনার 52,000।
52,000 টাকা। এই যে প্রোডাক্টগুলোর জন্য দেখালাম, এগুলোর জন্য আপনারা অবশ্যই রাফি জুয়েলার্সে চলে আসবেন। ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড থাকবে, যে কোনো সময় আপনারা ইজিলি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।